হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমার আবার নিউ একটা ব্লগের সাথে তোমাদের সবাইকে welcome জানাই। তো ফার্স্টেই আমি ঘুম থেকে উঠে ঘরগুলো সব পরিষ্কার করে নিয়েছি, আর তারপরে চলে এসেছি সকালের জন্য রান্না করতে। আর আজকে সকালে রান্না হয়েছে কুমড়োর তরকারি। আর তারপরে খাওয়া দাওয়া করে চলে এসেছি এঁটো বাসনগুলো ধুয়ে নিতে। তো বাসনগুলো ধোয়া হয়ে গেলে আমি স্নান করে নিয়েছি, আর তারপরে চলে এসেছি দুপুরের জন্য রান্না বান্না করতে। তো দুপুরে রান্না করা হয়েছে আজকে চিকেন আর ভেন্ডি দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা, কচু সেদ্ধ, আলু সেদ্ধ আর চাটনি আর ডাল। তো দুপুরে রান্না করার পর তো রান্নাঘরের অবস্থা খুবই খারাপ থাকে, কারণ মানে নোংরা হয়ে যায়। তো খাওয়া দাওয়া করা হয়ে গেলে এগুলো পরিষ্কার করে নেবো। আর তারপর দেখা হচ্ছে সন্ধ্যেবেলায়। আর সন্ধ্যা হলেই না আমার একটু মানে ম্যাগি খেতে ইচ্ছা করে প্রত্যেক দিন শুধু, তো ওই জন্য ম্যাগিও বানিয়ে নিলাম। আর তারপর চলে এসেছি রাতের জন্য রান্না করতে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। Tata, bye bye.